অধীর চৌধুরীকে বিজেপির দালাল বলে টিটাগড়ের সভা থেকে আক্রমণ করলেন ফিরাজ হাকিম নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন শুক্রবার ব্যারাকপুর পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত টিটাগর জিসি রোডে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে এক পথসভা আয়োজিত হয় এই সভার মঞ্চে দাঁড়িয়ে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী কে বিজেপি বলে আক্রমণ করলেন রাজ্যের পৌর ও নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী হাকিম তিনি আরো বলেন क्योंकि हमारे पचास हजार से ऊपर वर्कर कांग्रेस और तृणमूल लेके सीपीएम कतल किया यही आपके बैरकपुर एरिया में हमारे कितने नौजवान साथी उसका कतल हुआ इसके साथ हम नहीं रह सकते जैसा कांग्रेस का कंपल्सन है केरला में वो सीपीएम के साथ लड़ता है ऐसा हमारा भी यहाँ पर कंपल्सन है हम कांग्रेस सीपीएम के खिलाफ लड़ेंगे यहाँ সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিশভা মন্দিরের নিকটে ঝুড়ি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা